আসসালামু আলাইকুম। বাংলাদেশে যখন কোনো একজন মামলার আসামি হওয়ার পরে ইচ্ছা কিংবা অনিচ্ছায় একজন মানুষ মামলার কার্যক্রম থেকে দূরে থাকে, আদালত তাকে পলাতক আসামি হিসেবে গণ্য করে। বাংলাদেশের সাম্প্রতিক কিছু রাজনৈতিক বিষয় যদি আপনি পর্যালোচনা করেন তাহলে এই বিষয়টা অনেক ইন্টারেস্টিং মনে হতে পারে। বিশেষ করে আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা পলাতক থাকা অবস্থাতে কিভাবে তার পক্ষে একজন আইনজীবী নিয়োগ দেওয়া হয়েছে, সেই আইনজীবী কিভাবে কাজ করেছে এবং কিভাবে তার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধে দণ্ড ঘোষণা করা হয়েছে। আবার পাশাপাশি বিএনপির যিনি সবচেয়ে গুরুত্বপূর্ণ নেতা তারেক রহমান, উনিও দীর্ঘদিন লন্ডনে ছিলেন। উনি ওনার আইনি যে কার্যক্রমগুলো উনি আদালতে উপস্থিত থেকে পরিচালনা করেননি। তাহলে ওনার ক্ষেত্রে কি হয়েছে, কিভাবে উনি এই মামলাগুলো থেকে মুক্তি পেয়েছেন? Life in France এর আজকের এপিসোডে খুব সংক্ষেপে পলাতক আসামির পক্ষে আইনজীবী নিয়োগ দেওয়া যায় কি যায় না, সেই আইনজীবী জামিনের আবেদন করতে পারে কি পারে না, এবং কিভাবে এই আইনজীবী নিয়োগ দেওয়া হয়, আপনি একজন পলাতক আসামি কিভাবে সেই আইনজীবীর খরচ বহন করবেন কিংবা কে আদৌ এই খরচ বহন করবে এবং সেই আইনজীবী আপনার পক্ষে কিভাবে কাজ করতে পারে, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। প্রথমে আসি পলাতক আসামির পক্ষে আইনজীবী নিয়োগ দেওয়া যায় কিনা। এই বিষয়টা কিছুটা ট্রিকি। ট্রিকি বলছি কারণ আমার দেশের আইন বলছে প্রত্যেক আসামি তার জন্য একজন আইনজীবী নিয়োগ দিতে পারবে, যিনি তাকে আদালতে রিপ্রেজেন্ট করবে এবং একটা সুন্দর বিচার কার্য পরিচালিত হবে। আবার একই সাথে আদালতে এটাও নিয়ম আছে, যখন কোনো একজন আইনজীবীকে আপনি নিয়োগ দিতে চাইবেন তখন অবশ্যই আপনাকে তাকে একটা ওকালতনামা দিতে হবে, যেই ওকালতনামা নিয়ে তিনি আদালতে আপনার পক্ষে কাজ করবেন। স্বভাবতই তাহলে এখন প্রশ্ন চলে আসছে, আমি যিনি পলাতক অবস্থায় আছি, আমি যিনি আদালতে উপস্থিত নাই, তাহলে কিভাবে আমি আমার আইনজীবীকে ওকালতনামা দিয়ে দিব? আইনজীবী হিসেবে বাংলাদেশের আদালতে যে বিষয়গুলো আমি নিজে ব্যক্তিগতভাবে দেখেছি, আমার এক্সপেরিয়েন্স হয়েছে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। আমি শিওর অন্য আইনজীবী কিংবা অন্যদের এক্সপেরিয়েন্স ডিফারেন্ট হতে পারে। এখানে শুরুতেই যে বিষয়টা সবাইকে মানতে হবে, বুঝতে হবে, সেটা হচ্ছে আদালতের ডিসক্রিশনারি পাওয়ার বলে একটা কথা আছে। তার মানে হচ্ছে আদালত তার নিজের অধিকার থেকে যে কোনো সিদ্ধান্ত নিতে পারে। বিশেষ গুরুত্বপূর্ণ মামলায় বিশেষ গুরুত্বপূর্ণ রাজনৈতিক ব্যক্তিদের ক্ষেত্রে এরকম নজির আছে যে আদালত পলাতক আসামির পক্ষেও একজন আইনজীবীকে নিয়োগ দেওয়ার সুযোগ দিয়েছেন। সেই ক্ষেত্রে আসামি সরাসরি আদালতে উপস্থিত হয়ে তার আইনজীবীকে ওকালতনামা দিতে না পারলেও তিনি তার পরিবারের মাধ্যমে, এমনকি পরিবারের যে কোনো একজনকে তার পক্ষে আদালতে উপস্থিত হয়ে আদালতের অনুমতি নিয়ে আদালতে একজন আইনজীবী নিয়োগ দেওয়ার সুযোগ পেতে পারেন। আর দ্বিতীয় বিষয়টা যদি এমন হয়ে থাকে, মামলা পরিচালনার শুরুর দিকে আপনি উপস্থিত ছিলেন, আপনি একজন আইনজীবীকে আপনার পক্ষে নিয়োগ দিয়েছিলেন, কিন্তু পরবর্তীতে আপনি মামলাতে আর উপস্থিত নাই, আপনি পলাতক হয়ে গিয়েছেন, তাহলেও যদি আদালত অনুমতি দেয়, আদালত অ্যালাউ করে, আপনি পলাতক থাকা অবস্থাতেও আপনার যে আইনজীবী আপনি আগে নিয়োগ দিয়েছিলেন উনি মামলার কার্যক্রম পরিচালনা করার অধিকার রাখতে পারে। আবার অনেক ক্ষেত্রে এমনও হতে পারে আপনি পলাতক থাকলেও আপনার পরিবারের মাধ্যমে আইনজীবী একটা ওকালতনামা সংগ্রহ করে আদালতের সামনে উপস্থিত হতে পারেন এবং সেই ক্ষেত্রে উনি আদালতের কাছে অনুমতি চাইতে পারেন যে আদালত যদি অনুমতি দেন, আদালত যদি আসামিকে আগে থেকে গ্রেফতার করা হবে না এই বিষয়টা নিয়ে কনসিডার করেন, তাহলে একটা ডেট ঠিক করে আমার আসামি এই ডেটে আদালতের সামনে উপস্থিত হবে। এতক্ষণ যে বিষয়গুলো বললাম সেগুলো শুধুমাত্রই ব্যক্তিগতভাবে যদি আপনি পলাতক থাকা অবস্থাতে একজন আইনজীবী নিয়োগ দিতে চান কিংবা আদৌ পারেন কিনা এই বিষয়গুলো বোঝানোর জন্য। দ্বিতীয় যে বিষয়টা, আপনি পলাতক থাকা অবস্থাতে আপনার আইনজীবী আপনার জন্য জামিনের আবেদন করতে পারবে কিনা। গ্লোবাল আনসার হচ্ছে না, পারবে না। এটা বাংলাদেশের বিভিন্ন কোর্টের রায়ে, এমনকি হাইকোর্ট সুপ্রিম কোর্টের রায়েও এই বিষয়টা স্পষ্টভাবে এসেছে। যখন কোনো একজন আসামি পলাতক থাকবে তখন তার আইনজীবী আদালতে জামিনের আবেদন করতে পারবে না। এইখানে লজিকটা খুবই সিম্পল। লজিকটা হচ্ছে আপনি যখন একজন মানুষ আদালতে উপস্থিত হয়ে জামিনের আবেদন করবেন, এইখানে আদালতের সিদ্ধান্ত দুইটা হতে পারে। ইদার আদালত সিদ্ধান্ত নিতে পারে ঠিক আছে আপনাকে জামিনে মুক্তি দেওয়া গেল, তার মানে আপনি জেলে যাবেন না। একই সাথে সেকেন্ড অপশন, আদালত তো এটাও সিদ্ধান্ত দিতে পারে যে না, আপনার যে জামিনের আবেদন সেটা নামঞ্জুর করা হয়েছে, আপনাকে জেলে পাঠানো হবে। তো লজিকটা কোথায়? সিম্পল লজিক হচ্ছে আপনি যখন নিজে অনুপস্থিত, আপনি আদালতের সামনে না, আপনি পলাতক অবস্থায় আছেন, তো সেই ক্ষেত্রে আদালতের যে ডিসিশন আপনাকে বলতে পারে আপনাকে জামিন দিব না জেলে পাঠাবো, ওইটার কোনো কার্যকারিতা নাই। এই সিম্পল লজিক এবং রুলস মেনটেন করার জন্য অন্তত এখন পর্যন্ত আদালতের গ্লোবাল ওভারঅল সিচুয়েশন হচ্ছে কোনো অবস্থাতেই পলাতক আসামির পক্ষে জামিনের আবেদন করা যাবে না। পুলিশের মাধ্যমে গ্রেফতার হয়ে হোক কিংবা আত্মসমর্পণ করে জামিনের আবেদন যখন করা হয় তখনও কিন্তু আসামির তরফ থেকে আদালত কিংবা আইনের প্রতি একটা শ্রদ্ধা, একটা রেসপেক্ট থাকে যে আমি স্বেচ্ছায় আদালতে উপস্থিত হয়েছি অথবা পুলিশ আমাকে ধরে এনেছে, এখন আদালত সিদ্ধান্ত নেবে আমার ভাগ্যে কি হবে। কিন্তু যখন আপনি পলাতক, আপনি আদালতকে সেই বিচারের ক্ষমতা দিচ্ছেন না, তাই আপনার পক্ষে আপনার আইনজীবী পলাতক থাকা অবস্থায় জামিনের আবেদন করতে পারবে না। ব্যক্তিগতভাবে আমি বলে রাখছি, অন্তত 15 বছর হয়েছে আমি বাংলাদেশে না, আমি বাংলাদেশের কোর্টে যাচ্ছি না। সেই ক্ষেত্রে আমি যদি কোনো কিছু ভুল বলে থাকি, মিস করে থাকি, গুরুত্বপূর্ণ কোনো ইনফরমেশন যদি ভুল হয়ে থাকে, আপনারা যারা ধরতে পারছেন, বুঝছেন, দয়া করে আমাকে কারেকশন করে দিন। এখন আসেন হচ্ছে তাহলে কি এই আসামি যিনি পলাতক আছেন তার পক্ষে কোনো আইনজীবী থাকবে না? বিষয়টা মোটেও এমন না। যখনই কোনো একটা মামলা বিচারের প্রক্রিয়ায় যাবে তখনই পলাতক আসামির পক্ষে রাষ্ট্র একজন আইনজীবী নিয়োগ করে দিবেন।
যেটা আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনার জন্যও হয়েছে। এইটা করার মূল উদ্দেশ্যটাই থাকে যেন একটা ফেয়ার ট্রায়াল হয়, যেন আসামির তরফ থেকে পরবর্তীতে এইরকম প্রশ্ন উত্থাপনের সুযোগ না থাকে যে আমার পক্ষে কোনো আইনজীবী ছিল না, আমার পক্ষে কেউ কথা বলেনি, একতরফা আমার বিরুদ্ধে রায় ঘোষণা করা হয়েছে। এই ধরনের কমপ্লেক্স সিচুয়েশন যেন ভবিষ্যতে না হয়, এই মামলার রায় যেন ভবিষ্যতে উচ্চ আদালতে গেলে সরাসরি বাতিল হয়ে না যায় এবং একটা মানুষের যে আইনি অধিকার ওইটা যেন প্রতিষ্ঠিত হয়, সেই কারণেই পলাতক আসামির পক্ষেও রাষ্ট্র একজন আইনজীবী ঠিক করে দিবেন, যিনি সেই পলাতক আসামির পক্ষে যে সাক্ষীরা আছে তাদেরকে জেরা করার সুযোগ পাবেন, আর্গুমেন্টের সুযোগ পাবেন, যুক্তিতর্ক উপস্থাপনের সুযোগ পাবেন। আসামি পলাতক সরাসরি আদালত উপস্থিত না থাকলেও সেই আসামি নিজে কিংবা তার পরিবারের মাধ্যমে সরকারিভাবে নিয়োগ দেওয়া আইনজীবীর সাথে যোগাযোগের সুযোগ আছে। তাদের কাছে কোনো ডকুমেন্ট থাকলে এই মামলাটা প্রমাণ করার কোনো তথ্য উপাত্ত তারা সংগ্রহ করতে চাইলে অবশ্যই সেটা আদালতের অনুমতি নিয়ে তারা আইনজীবীর কাছে সরবরাহ করতে পারে। রাষ্ট্রীয়ভাবে যখন একজন আইনজীবীকে নিয়োগ দেওয়া হয়, নর্মালি রাষ্ট্র সেই আইনজীবীর খরচ বহন করে, কিন্তু ব্যক্তিগতভাবে পলাতক আসামির পক্ষে তার কোনো আত্মীয় স্বজন কিংবা পরিবার যদি আইনি খরচ বহন করতে চায়, সেটাও তারা আইনজীবীর সাথে নেগোসিয়েশন করে একটা ফি ঠিক করে নিতে পারে। তবে অবশ্যই এই বিষয়টা স্বীকার করতে হবে, ব্যক্তিগতভাবে যখন আপনি একজন আইনজীবীকে নিয়োগ দিবেন, যিনাকে আপনি পে করছেন এবং নিয়মিত আপনি তার সাথে যোগাযোগ রাখতে পারছেন, সেই আইনজীবীর আপনার জন্য কাজ করার যে মোটিভেশন আর আপনার অনুপস্থিতিতে রাষ্ট্রের মাধ্যমে আপনার জন্য নিয়োগ দেওয়া আইনজীবীর আপনার জন্য কাজ করার মোটিভেশন একরকম নাও হতে পারে। আমি বাংলাদেশে থাকা অবস্থাতে এইরকম ক্লায়েন্টদের কথাও শুনেছি যারা বলছে আমাদের কোনো এক আত্মীয়ের জন্য সরকারিভাবে একজন আইনজীবী নিয়োগ দেওয়া হয়েছে, কিন্তু আমাদের মনে হচ্ছে তিনি ঠিকমতো কাজ করছেন না, উনি আমাদের ক্লায়েন্টকে ঠিকমতো রিপ্রেজেন্ট করছেন না এবং ওনার ভাবটা অনেকটা এরকম যে আপনি তো আমাকে কোনো টাকা পয়সা দিচ্ছেন না, সরকারিভাবে আমি নিয়োগপ্রাপ্ত হয়েছি, আপনার জন্য সর্বোচ্চ লেভেলে কাজ করতে হবে, এটা আমি বাধ্য না। পাশাপাশি এটাও আমাদেরকে মানতে হবে সব আইনজীবী একই ক্যারেক্টারের হয় না। এমন অনেক ভালো আইনজীবী আছেন, ডাজন্ট ম্যাটার তাকে আপনি নিজে নিয়োগ দিয়েছেন অথবা সরকারিভাবে আপনার জন্য নিয়োগ দেওয়া হয়েছে, উনি অবশ্যই ওনার দায়িত্ব ঠিকমতো পালন করবে, আপনার জন্য কাজ করবে। সর্বশেষ একটা ইনফরমেশন দিয়ে শেষ করছি, সেটা হচ্ছে পলাতক থাকা অবস্থাতেও আপনি কিংবা আপনার পরিবারের কেউ যদি সে আইনজীবীর সাথে যোগাযোগ করতে চান, অবশ্যই সেই অধিকার আপনার আছে এবং আপনার মামলার কোনো ডকুমেন্ট সংগ্রহ করতে চাইলে, মামলা সম্পর্কে বিস্তারিত জানতে চাইলে কিংবা মামলা আজকের দিনে কি অবস্থায় আছে এই ধরনের ডিটেইলস যদি আপনি জানতে চান, অবশ্যই আপনি কিংবা আপনার পরিবার সরকারিভাবে নিয়োগপ্রাপ্ত সেই আইনজীবীর সাথে যোগাযোগ করেন, উনি অবশ্যই আপনাকে সে তথ্য সরবরাহ করবে ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।